আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যেটা বলেছিলাম যে আমি ওয়ান্ডারল্যান্ডের 100 ফিটের একটা পুরো ফুল ব্লগ দেব। তো এই তো আমরা আসলে ঈদের তৃতীয় দিন ছিল, আমরা ওয়ান্ডারল্যান্ড গিয়েছিলাম। তো এটা হচ্ছে 100 ফিট সাতারকুল রোডে, আর খুব ইজিলি যাওয়া যায়, যে আপনারা চাইলে ইচ্ছা যেভাবে যেতে পারেন। তো আমার কাছে এখানে খুব একটা ভালো লাগেনি, আবার যেহেতু বাচ্চারা গিয়েছে একটু এনজয়ও করেছে। তো প্রথমেতে ঢুকতে হচ্ছে প্রতি জন প্রতি 150 টাকা টিকিট। আর ভিতরে যে আমরা সুইমিংটা করছি, এই সুইমিং করার জন্য প্রতি জনকে 240 টাকা করে গুনতে হবে। এটা আমার কাছে অনেক বেশি লেগেছে। আর সুইমিং পুলটাও অনেক ছোট ছিল, বাচ্চাদের জন্য it's okay, but বড়দের জন্য এটা মোটেও খুব একটা ভালো ছিল না। তো এই তো আমার পরি দুইটা হাঁটছে, একটা আমার ভাইয়ের মেয়ে, একটা আমার মেয়ে। ওদের দুজনকে আমার দেখতে অনেকটা সেম সেমই লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলেই সেম লাগে কিনা। তো এই তো পুরো পার্কটা খুব একটা বেশি বড়ও না, আবার খুব একটা ছোটও না।
তারপর হচ্ছে ওদের টাইমে টাইমে হচ্ছে আপনার শো থাকতো, মানে শো ছিল। তো এটা হচ্ছিল ওদের ডাইনোসর শো, যে শোতে দুইটা ডাইনোসর ছিল। অবশ্য ডাইনোসরগুলোর ভিতরে মানুষ আছে বোঝা যায়। তো বাচ্চাদেরকে নিয়ে খুব এনজয় করতেছিল, আর সবাই সামনে যে ছবি তোলার জন্য খুব ব্যস্ত। হ্যাঁ, আর ডাইনোসর দুইটা বেশি হাঁটাচলা করতে পারছিল না, কারণ মানুষগুলো মনে হয় উপর হয়েছিল আর কি। তো এই খুব ভালোও না, আবার খুব খারাপও না। বেবিরা যেহেতু এনজয় করেছে সেই জন্য আমার মনে হলো যে ঠিক আছে। তো অনেক বাচ্চা ছিল, সবাই মিলে ওই মানে ডাইনোসর দুটাকে দেখার জন্য পুরাই পাগলের মতো করতেছিল। আর আমার মেয়ে তো মাশাআল্লাহ একদম সামনে চলে গিয়েছে ওর মামার সাথে, যে দেখার জন্য যে ডাইনোসরগুলা কিভাবে নড়াচড়া করে। তো ডাইনোসরের পর আরও একটা শো ছিল, এর ফাঁকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি। কাবাবটা খুব বেশ ইয়াম্মি ছিল। তারপরে ছিল সাথে নান রুটি, ছিল পরোটা। খাবার খুব ভালো ছিল, বাট একটু রেট অনেক হাই। তারপরে ওদের আরেকটা শো ছিল, যেটা 6টার শো ছিল, ওটা হচ্ছিল স্নোফলের। জেল দিয়ে একদম সাবান দিয়ে সব ভরে ফেলছে। তো ওইখানেও বেবিরা অনেক আনন্দ করতেছিল। আর ওদের আর্টিফিশিয়াল ফুল গাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরোটা রিসোর্ট, রিসোর্ট বললে ভুল হবে, ওয়ান্ডারল্যান্ডের মতোই যেটা, সেটার মধ্যে আসলে আমার শুধুমাত্র এই স্নোফলের শোটাই ভালো লেগেছে, আর কোনো কিছুই ভালো লাগে নাই। তারপরে অনেক রাইডও ছিল, আসলে উঠার মতো সময় হয়নি, বেবিরা উঠেছে, আমি ভিডিও করতে পারিনি। তো এই তো গেমিং ছিল, আমার ভাইয়ের ছেলে মেয়ে গেম খেলতেছিল ওখানে। আসলে যে যার মতো মানে এক একটা শোর মতো গেম থাকে। তারপরে হচ্ছে পুতুলের যেই কয়েন ফেললে পুতুল উঠানো যায়, অনেক অনেক গেমের একটা জোন বানিয়ে রাখছে। তারপরে এই তো, তারপর পরে আবার শো ছিল স্নোফলের, প্রথম যেটা দেখেছিলাম তারপরে আবার এটা শুরু হয়েছে। তো আমরা আবার সেখানে দৌড়িয়ে গেলাম স্নোফল দেখার জন্য। তো সব মানুষ আসলে ওই একটা রেস্টুরেন্ট, ওইটা আসলে পাশেরটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা খুব সুন্দর। তো ওইটার উপর থেকে এরকম স্নোফলের শো ওরা বলতেছে, মানে থাকে। তো এই তো আবার সেই স্নোফল দেখলাম, ভালোই লাগছিল। তো সব মিলে আমি 10-এ যদি রেটিং দিতে বলে, আমি এখানে রেটিং দিব মাত্র 4, কারণ রিসোর্টটা খুবই ছোট, সরি ওয়ান্ডারল্যান্ডটা। আর হচ্ছে আপনার ওয়াটার পার্কটাও ছোট, কয়েকটা রাইডস ছিল, 3D হয়তো ভূতের একটা ঘরও ছিল, আমরা সেখানে যাইনি। আর সবচেয়ে মজার বিষয় ছিল স্নোফল, মানে এতটুকুই একটা শো যেটা আমার দেখতেও ভালো লেগেছে আর আমি অনেক এনজয়ও করেছি, সবাই এনজয় করেছে। তো আশা করি সবাই যাবেন, একবার হলেও ঘুরে আসবেন। আমিও অনেক ভালো রিভিউ দেখে গিয়েছিলাম অনলাইনে, অনেক অনেক ব্লগাররা রিভিউ দিয়েছে এটা অনেক ভালো, এটা এই এটা সেই, বাট আমার কাছে একদমই ভালো লাগেনি। হ্যাঁ, ভিতরে জায়গা ছোট, তারপরে হচ্ছে সব কিছুর প্রাইস অনেক হাই, প্রত্যেকটা রাইডের প্রাইস হাই, 140 করে। হ্যাঁ, যেই রাইডেই উঠেন না কেন, যেই গেমই খেলেন না কেন 100 করে। আর খাবার দাবারের প্রাইস আরও হাই। আমরা জাস্ট কাবাব আর নান খেয়েছি, তাতেই আমাদের বিল হয়েছে 2600 কত টাকা যেন। তো এই জন্য আমার মনে হলো যে ওভারঅল সব মিলিয়ে এটা খুব একটা ভালো ল্যান্ড না। তারপর আমি বলবো আপনারা সবাই একবার করে যাবেন, ঘুরবেন। আর অবশ্যই একবার না, দুই দুইবার স্নোফলের শোটা হয়, সেটা দেখে মজা পাবেন, কারণ ওই শোটাই ছিল সবচেয়ে মজার। আর এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ চারদিকে, মানে ওটাই আপনাকে মন কাড়বে, আর কিচ্ছু না। তো এই তো আমাদের আরেকটা লিটল বেবি, আমার ভাইয়ের মেয়ে, ও অনেক বেশি ওয়াটার এনজয় করেছে। আর স্নোফলে তো বলতেছে এটা কি কি পড়তেছে, সাবানের ফেনা। আর এটা আসলে সাবান না, এটা হচ্ছে একটা জেল। আমার মেয়ে তো পুরা ঢেকে গেছিলো স্নোফল দিয়ে। তো এই তো।